السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: إنما بؤست معلما أو كما قال عليه وسلم সকল প্রকার প্রশংসা আল্লাহ সুবহান তা তাআলার প্রতি দরুদ এবং সালাম বর্ষিত হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আযহারে মঞ্চে উপস্থিতি সুনামধন্য সভাপতি সাহেব এবং সুদক্ষ বিচারক মণ্ডলীগণ আর উপস্থিতি জ্ঞান পিপাসু শ্রোতাগণ সকলের প্রতি আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন জানাই আজ আমি আপনাদের সামনে দণ্ডায়মান হয়েছি রাসূল সাল্লাল্লাহু সেখানে আলোকপাত করবার জন্য যে নবী সম্পর্কে স্যার আইজাক নিউটনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে স্যার তাম পৃথিবীর বুকে মহামানব মহানেতা হিসেবে আপনি কাকে নির্বাচন করিবেন তখন তিনি মাইকের সামনে এসে বলেছিলেন হজরত মোহাম্মদ সাল্লাহাম ইন দ্য প্রফেক্ট অ্যান্ড লিডার তার আদেশের কাছে সারা পৃথিবীর মানুষ মাথামতো করতে বাধ্য আমরা শুধু বলি তিনি লিডার নয় এজ ইউ ফাদার এজ ইউ টিচার এজ ইউ লিডার হি ইজ দ্য সুপার অফ দ্য ওয়ার্ল্ড তিনি পিতা হিসেবে শিক্ষক হিসেবে উ আদ্বিতীয় লিডার হিসেবে উৎসর্প তিনি আপন আদর্শ দরা বিশ্বকে জয় করেছিলেন সুপুর আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর পূর্বে আলো সেখানে মক্ক্রানগরীতে জন্মগ্রহণ করেছিলেন সৌসাল্লাহ দহ আলিলাম দীর্ঘ তাল পরেও আজ আলোক বার্তা চির সমানত হয়ে আছে পুরা বিশ্ব জুড়ে কাফের ফের মুসের করে শিকার করেছে তার সুমহান আদর্শের কথা প্রিয় বন্ধুগণ তার আদর্শের কথা বলতে গেলে সর্বপ্রথম বলতে হয়

है